তো হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো Enerjetic star gamer, তোমাদেরকে এই চ্যানেলের মধ্যে আমি স্বাগত জানাই। তো বন্ধুরা, ফাইনালি এই ভিডিওটা খুব আমাদের ইম্পর্টেন্ট হতে চলেছে, তো কারণ আমাদের দিওয়ালি ইভেন্টের মধ্যে একেবারে দুটো ফাইনালি magiccube ফ্রিতে দেওয়া হবে। তো কোন ইভেন্টের মাধ্যমে তোমরা ফ্রিতে পাবে সেটা আজকে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়া আমাদের দিওয়ালি ইভেন্টে আসতে চলেছে পার্পেল ক্রিমিনাল বান্ডেলটা রিটার্ন। তো তোমরা যদি জানতে চাও তাহলে এই ভিডিও তোমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, আর সম্পূর্ণ দেখার ফলে তোমাদেরকে একটি মাত্র কাজ করতে হবে, নিচে সাবস্ক্রাইব বাটন তারপরে সাবস্ক্রাইব করবে আর পাশের ঘন্টাটাকে অল করে রাখবে। ব্যাস এইটুকুই কাজ, আর কিচ্ছু করতে হবে না। তো চলো তোমাদের সময় নষ্ট না করে আজকের আমাদের ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
A few moments later.
যেমন কি আমি তোমাদেরকে বলেছি যে আমাদের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো ফাইনালি দেখে নাও, তোমাদের আমাদের দিওয়ালি ইভেন্টের মধ্যে একেবারে আমাদেরকে দুটো magiccube ফ্রিতে দেওয়া হচ্ছে। তোমাদেরকে আমি জানো, তোমাদেরকে শুরুতেই আমি বলে দিয়েছি দুটো magiccube ফ্রিতে দেওয়া হবে। তো চলো ফাইনালি কেমন কেমন ইভেন্ট হবে, মানে কোন টাইপের ইভেন্টটা আসবে সেটা আমি তোমাদেরকে ফাইনালি জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সব থেকে ফার্স্ট দেখে নাও আমাদের যেটা আমাদের ইভেন্টটা এই টাইপের হতে চলেছে। তো ফাইনালি আমাদের দু ধরনের ইভেন্ট আসবে। তো ফাইনালি দেখো ফার্স্ট যেটা হচ্ছে magiccube মানে চ্যালেঞ্জ থাকবে একটা, আর একটা হচ্ছে ফ্রি magiccube, ঠিক আছে। তো ফার্স্ট আমি তোমাদেরকে বলে দেবো ফ্রি magiccube মানে চ্যালেঞ্জটা, ঠিক আছে। তারপর বলে দেবো ফ্রি ম্যাজিক কিউবটা, ঠিক আছে। তো চলো ফাইনালি ফার্স্ট আমি magiccube মানে চ্যালেঞ্জটা বলে দিই, তো কোন টাইপের আমাদের ইভেন্ট হতে চলেছে। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এই টাইপের এক ধরনের ইভেন্ট আসবে। তো মানে কিছু মিশন থাকবে আমাদেরকে, যেই মিশনগুলো মানে 100 মিনিট, 200 মিনিট, 300 মিনিট বা 5টা কিল, 10টা কিল এরকম মিশন থাকবে, ঠিক আছে। magiccube মানে চ্যালেঞ্জ, মানে আমাদেরকে এক ধরনের চ্যালেঞ্জ থাকবে, সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করার ফলেই আমাদেরকে magiccube মানে ফ্রেগমেন্ট মানে ছোটো ছোটো টুকরো পাওয়া যাবে, একেবারে 10টা 5টা এরকম করে পাওয়া যাবে, ঠিক আছে। তো ফাইনালি আমি তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের magiccube মানে চ্যালেঞ্জটা। এরপর আমাদের ফ্রি ম্যাজিক কিউবটা তোমাদেরকে আমি ফাইনালি জানিয়ে দেবো, ঠিক আছে। তো সব ক্ষেত্রে ফার্স্ট দেখে এই টাইপের এক ধরনের একটা ইভেন্ট হতে চলেছে, যেটা আমাদের দিওয়ালি ইভেন্টে মানে লগইন রিওয়ার্ডে তোমরা পেতে পারো, বা এমনি তোমরা যে কোনো 100 মিনিট গেম খেলার পরেও তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো মানে একটাই গোটা তোমরা ফ্রিতে magiccube পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে।
এরপর যেটা বলবো তোমাদের শুনলে তোমরা অবাক হয়ে যেতে পারো। তো ফাইনালি আমাদের দিওয়ালি ইভেন্টের মধ্যে তোমরা রিটার্ন দেখতে পেয়ে যাবে আমাদের যে পার্পেল ক্রিমিনাল বান্ডেলটা, তো সেই বান্ডেলটা তোমরা রিটার্ন দেখতে পেয়ে যাবে তো খুব শীঘ্রই। তো ফাইনালি তোমাদেরকে জানিয়ে দিলাম ডাটা মাইনাসের তরফ থেকে আমরা লিক পেয়েছি, যেটা আমাদের পার্পেল ক্রিমিনাল বান্ডেল দিওয়ালি ইভেন্টের মধ্যে আমাদের রিটার্ন আসতে চলেছে, বা আমাদের বেগুনি রঙের যে ক্রিমিনাল বান্ডেলটা ওটা আমাদের রিটার্ন আসবে। তো ফাইনালি তোমাদেরকে যখন ফাইনালি ইভেন্টটা আসবে তোমাদেরকে ভালোভাবে ফাইনালি ভিডিও দিয়ে জানিয়ে দেবো, ঠিক আছে, কোন টাইপের ইভেন্টটা আসতে চলেছে আমাদের পার্পেল ক্রিমিনাল বান্ডেলটা, ঠিক আছে। তো আশা তোমরা সকলেই বুঝতে পারছো আমাদের ফ্রিতে তোমরা একেবারে দিওয়ালি ইভেন্ট থেকে দুটো magiccube পাবে, বা কোন কোন ইভেন্ট থেকে তোমরা পাবে আমি তোমাদেরকে সম্পূর্ণ ফুল ডিটেলসে জানিয়ে দিয়েছি। তো আশা তোমরা সকলেই ভিডিও সম্পূর্ণ বুঝতে পেরে গেছো। যদি ভিডিওটা বুঝতে পারে তাহলে একটু করে মাত্র লাইক করে দেবে আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। তো গাইস চলো अभी के लिए टेक केयर, गुड बाय, मिलते हैं नेक्स्ट वीडियो के अंदर।